শান্ত আর লিটন যখন উইকেট দেখছেন তখন উইকেটের আর এক প্রান্তে ছুটে গেলেন মেহেদী হাসান মিরাজ। শ্রীলঙ্কার ক্যাপ্টেন আসালাঙ্কা মিরাজের সাথে এসে নেটের ওই পাশ থেকেই হ্যান্ডশেক করলেন। উইকেট দেখার পুরো গল্পটা একটু দেখে আসা যাক। সবার প্রথমে লিটন কুমার দাস এবং নাজমুল হোসেন শান্ত তারা উইকেট দেখার জন্য সেন্টার উইকেটের কাছে আসেন। লিটন সেখানে এসেই ডেকে নেন মেহেদী হাসান মিরাজকে। মিরাজ তখনও সেন্টার উইকেট দেখতে আসেননি। যে উইকেটে বাংলাদেশ দল খেলবে সে উইকেট দেখার জন্য তখন মেহেদী হাসান মিরাজ চলে আসেন। উইকেট চারদিক দিয়ে দড়ি দিয়ে ঘেরা ছিল। কিউরেটরদের সঙ্গে মজা করতে করতেই মেহেদী হাসান মিরাজ কিছু একটা বলে এরপর সেন্টার উইকেটের দিকে চলে যান। উইকেট দেখার পালা। ততক্ষণে আগে থেকেই সেখানে উপস্থিত ছিলেন লিটন কুমার দাস এবং নাজমুল হোসেন শান্ত। দুজন খুব নিবিড়ভাবেই পর্যবেক্ষণ করছিলেন সেই উইকেট। মিরাজ, লিটন, শান্ত যখন একসাথে উইকেট দেখছেন সে সময় সেখানে উইকেটে শেষ মুহূর্তের রোলিং করার কাজ চলছে। মূলত এই উইকেটের গঠন কিংবা অন্যান্য ইতিহাস বলে প্রেমাদাসা আগে থেকেই বেশ স্পিন ফ্রেন্ডলি উইকেট। যদিও প্রেসমিটে এসে শ্রীলঙ্কান ক্যাপ্টেন আসালাঙ্কা বলে গেছেন এই উইকেটে তারা ব্যাটিং সহায়ক কন্ডিশনই এক্সপেক্ট করছেন। মেহেদী হাসান মিরাজের সেই দৃশ্যটি আপনারা আরো একবার দেখতে পারেন চাইলে, যেখানে আসালাঙ্কার সঙ্গে মেহেদী হাসান মিরাজ তিনি গিয়ে কথা বলছেন এবং শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডের একজন সেটি মোবাইল ফোনে ধারণা করছেন। আসালাঙ্কা বেশ হাসি মুখেই মেহেদী হাসান মিরাজের সঙ্গে কথা বলে সেখান থেকে চলে গেলেন। এরপর মেহেদী হাসান মিরাজ আরো নিবিড়ভাবে উইকেট পর্যবেক্ষণ করছিলেন সেখানে দাঁড়িয়ে থেকে। ততক্ষণে লিটন কুমার দাস আর নাজমুল হোসেন শান্ত উইকেট দেখে বের হয়ে যাচ্ছেন। কলম্বোর এসএসসি কিংবা গল দুই উইকেটই সর্বাত্মকভাবেই স্পিনদের সহায়তা করে থাকে সবসময়, কিন্তু বাংলাদেশের বিপক্ষে ম্যাচ আয়োজনের ক্ষেত্রে সবসময় ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটের কাছেই যায় শ্রীলঙ্কা। নিশ্চয়ই প্রেমাদাসাই সেই ধরনের উইকেটই চাইবে তারা। বেশ লম্বা সময় ধরেই মেহেদী হাসান মিরাজ পর্যবেক্ষণ করেই চললেন উইকেট। ক্যাপ্টেন স্বাভাবিকভাবেই একাদশ সাজানো থেকে শুরু করে মাঠের পরিকল্পনা সাজাতে উইকেট খুব ভালোভাবে পর্যবেক্ষণ খুবই জরুরি। ম্যাচের আগের দিন ঠিক সন্ধ্যাবেলার পরপরই মেহেদী হাসান মিরাজরা উইকেট পর্যবেক্ষণ করছেন। এর পরপরই মিরাজদের অনুশীলন করার কথা এবং সেটাও চলবে বেশ অনেক রাত অবধি। শ্রীলঙ্কার বিখ্যাত প্রেমাদাসায় মেহেদী হাসান মিরাজরা কতটা ভালো করতে পারবে সেটা অনেকটাই নির্ভর করছে বাংলাদেশের খেলার ধরনের উপর। আর সেই সবকিছু ধরন সবকিছুই নির্ভর করে পূর্ব পরিকল্পনা আর এক্সিকিউশন, যেখানে উইকেট বুঝতে পারাটাও বড় একটা ব্যাপার। উইকেট পর্যবেক্ষণ শেষ করে বাংলাদেশ দল এখন প্রেমাদাসাই ফিল্ডিং অনুশীলনে ব্যস্ত। টুকটাক স্কিল ট্রেনিং এর পর আগামীকালকের ম্যাচের জন্য প্রস্তুত হবে টিম টাইগার্স। কলম্বো থেকে ওয়াহিদ মুরাদ।